বেগুনগুলো আছে খুবই ভালো কোয়ালিটি, খালি সস্তায়। বাঁধাকপি 10 টাকা, বাঁধাকপি 10 টাকা, খালি 10 টাকায়, খালি 10 টাকায়। অলরেডি বৌনি হয়ে গেছে আর বেচাকেনা কলি কত হয়েছে? বড় কলি দাও। আচ্ছা দিয়ে দাও একটা, যা হয় হোক একটা দাও। 15 টাকা করে। কালি কত? এই দা দিচ্ছ ওই দামে দুটো দাও তাহলে, দুটো টমেটো কত করবে? হ্যাঁ কত ফাইনাল বলো?
40 টাকা নেবে।
না ওই তোমার হচ্ছে 18 টাকা কিলো। বন্ধুরা নমস্কার এবং শুভ বৈকাল। আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পরে আমি আমার ব্যবসার নলেজ শেয়ার করবো আপনাদের সাথে, আর আমার ব্যবসায় কত টাকা লাভ হলো সেটা আপনাদের দেখাবো। অনেকদিন এই ভিডিও আমি আপলোড করিনি, আমি এতদিন পর্যন্ত বিভিন্ন মার্কেট দেখিয়েছি। আজকে দেখাবো আমার আজকে মাল কিনেছি 7-8 হাজার টাকার মতো, সেই মাল কিনে আমার কত টাকা লাভ হলো। আমি বাড়ির থেকে এনেছিলাম 8,000 টাকা, আর তার মধ্যে অল্প কিছু আমার বেশি বেশি হয়ে আছে, কারণ এখন সবজির দাম খুবই কম। আর টোটাল মাল বিক্রি করার পর আমার কত টাকা লাভ হলো সেটা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। আমার ভিডিওটা দেখলে আপনারা ব্যবসা সম্বন্ধে ছোট্ট একটি নলেজ পেয়ে যাবেন, কীভাবে ব্যবসা করতে হয় সেটাও জানতে পারবেন। আর আমি সবসময় ভিডিও তাদের জন্য বানাই যে সমস্ত বন্ধুরা ছোটোখাটো কোম্পানিতে অল্প মাইনেতে চাকরি করছেন, তারা যাতে এই ভিডিও দেখে কিছু ব্যবসা শিখতে পারেন আর ব্যবসা করে ভালো একটি জীবনযাপন করতে পারে, তার জন্য আমি ভিডিও বানাই। তো চলুন আজকে ভিডিও দেখা যাক। আজকে সবার আগে দেখবো আমার নীলগঞ্জ হাটে কি দাম গেল আর কি দামে আমি মালগুলো কিনলাম। তো চলুন দেখে নেওয়া যাক কি দামে আজকে মালগুলো কিনলাম আমি। ভাই কাঁচা টমেটো, কাঁচা টমেটো কী দাম হয়েছে আজকে? কাঁচা টমেটো কী দাম হলো? কাঁচা টমেটো দা 10 টাকা। কাঁচা টমেটো বিক্রি হয়েছে 10 টাকা। আর এই লোকাল বিমসটা বলুন তাহলে, বিমস কী দাম হয়েছে? বিমস হয়নি এখনো, বিমস এখনো বিক্রি হয়নি, এগুলো লোকাল বিমস। মোটামুটি কীরকম দাম যাচ্ছে তাও আইডিয়া? 45 টাকা দাম যাচ্ছে বলছে, মোটামুটি 40 থেকে 45-এর মধ্যে হয়তো পাওয়া যাবে। তোমার কি মাল আছে সাজেন ভাই? সিম টিম কত করে দিয়েছো? তো 10 টাকা সিম। দেখতে পারো সিমের দাম চলছে 10 টাকা করে। কালি কত? 35, 35 টাকা কালি। কালির দাম আরো কম আছে, তুমি বেশি চাইছো। মাল ভালো হবে, ভালো হবে মাল। 40 টাকা পাল্লা দেখতে পারো, মানে 8 টাকা কিলো সিম আমি কিনলাম, 5 কিলো নিয়ে নেবো কারণ এখন বিক্রি খুব কম হবে। কি সিম গো? চওড়া সিম না? এ চওড়া সিম কত করে দিচ্ছ কাকা? 20 টাকা কিলো। এত দাম বেশি? কত হলে দেবে ফাইনাল? 5 কিলো নেবো। হ্যাঁ 18 টাকা করে লাগবে। 18 টাকা 70 টাকা পালা দেবে? 70 টাকা হবে না? 14 টাকা।
ভাই ভালো বেগুন লাউড়া
কাকা 14 টাকা নাও বুঝলে, ন্যায্য দাম, অন্যায্য বলিনি।
ও লোক জানে না।
চাষি ভাই চাইছে 15 টাকা আর আমি বলেছি 14 টাকা। আচ্ছা দিয়ে দাও কাকা, দিয়ে দাও, বেশি দরদাম করে লাভ নেই, এক টাকার ব্যাপার। এই দিয়ে দাও কাকা, এক বস্তা দিয়ে দাও। কত টাকা যেতে?
বেগুনগুলো ভালো দেখে আমি দু বস্তা বেগুনই নিয়ে নিলাম, মোটামুটি 35 আর 32 কিলো, মানে এক একটার দাম, একটার ওজন 35, একটা 32। দেখতে পারো দুটো বস্তা। দাদা টমেটো কত করে দিলে আজকে দাদা?
টমেটো 23 টাকা কিলো।
23 টাকা কিলো। আর একটু কম নেওয়া যাবে কি? 22 টাকা করে যাবে। 20 টাকা করে তো কাটা হচ্ছে দেখলাম
টমেটো আলাদা, ওটা সাউ মাল, এটা আছে লোকাল মাল। এটা চ্যাপটা দানা, এটা চ্যাপটা দানা, ওটা লম্বা দানা।
লোকাল।
ওটার দাম 20 টাকা।
তো 20 টাকা করা যাবে না এটা? দেখো 20 টাকা না, অনেক তো দাম নিও না,
না, এটা 20 টাকা করা যাবে না। মাল খুব ভালো মাল, অনেক জন্য আমি নিচ্ছি না ভাই।
22 টাকা দাম চাইছো।
22 টাকা ফাইনাল তোমার জন্য।
কলি কত হচ্ছে বড় কলি দাদা? ও দাদা এই যে বড় কলি কি দাম দিয়েছো দাদা?
16 টাকা, 16 টাকা,
16 টাকা। এই কত হলে দেবে বলো তাহলে নেবো।
15 টাকা করে দিচ্ছি।
15 টাকা করে। আর একটু কম না, 10 টাকা করে নাও, এটা দাও। হবে না 10 টাকা? তো ওরমই তো বাজে যাচ্ছে। কটা করে আছে বোঝা? কটা করে আছে? 15 টাকা করে আছে। 15টা মাল আছে, 15 টাকা দাম চাই। কত? 12 টাকা দেবে তো? দেবে তো?
কম হবে না, 15 টাকা দাম লাগবে।
আচ্ছা দিয়ে দাও একটা, যা হয় হোক একটা দাও।
একটা দিয়ে দাও 15 টাকা করে।
15 টাকা করে নিলাম বড় কলি, বড় সাইজের মাল দেখতে পারো।
মিষ্টি দোকানের সামনে দিয়ে দাও।
এই যে বাঁধাকপিগুলো আমি কিনলাম মাত্র 5 টাকা কিলো, এক বস্তা, পুরো এক বস্তা বাঁধাকপি নিলাম মাত্র 5 টাকা কিলো। কোয়ালিটি দেখতে পারো, খুবই ভালো কোয়ালিটি। এই দা দিচ্ছ ওই দামে দুটো দাও তাহলে, দুটো টমেটো কত করবে? হ্যাঁ কত ফাইনাল বলো?
1040 টাকা নেওয়া যাবে।
না ওই তোমার হচ্ছে 18 টাকা কিলো হিসেবে যা দাম হবে। 27 কিলো করে আছে না? চাইছে 19 টাকা আর আমি বলছি 18 টাকা। দেখতে পারো টমেটো কোয়ালিটি মোটামুটি খারাপ নয়, তবে খুব পাকা লাল নয়। এটা কোথাকার মাল দেয় এগুলো?
কোনটা এটা বলো?
হ্যাঁ ছত্তিশগড়ের মাল।
ছত্তিশগড়।
পেঁয়াজ নিয়ে নেবো এক বস্তা পেঁয়াজ, নাসিক পেঁয়াজ না ভাই এগুলো? কত করে দাম ধরলি ভাই?
27 টাকা কিলো,
27 টাকা কিলো। এক বস্তা কতগুলো কতটা আছে বস্তায়?
51 কিলো 500,
51 কিলো 500। তা দেখ কত হয়েছে দেখ, 1390।
1390 টাকা।
ওটা 26 টাকা ধরতে পারতিস ভাই, তো 27 টাকায় দাম ধরছে। তা দিয়ে এক বস্তা দিয়ে পাঠিয়ে দিস। দেখতে পারো পেঁয়াজ। এ দাদা আলুর দাম কমেছে নাকি?
হ্যাঁ, বাজার কেটে গেছে, কমে গেছে।
কত হয়েছে আলুর দাম? নতুন আলু,
1100, নতুন আলু 1100 টাকা বস্তা।
নতুন আলু 1100 টাকা বস্তা। আলুর কোয়ালিটি দেখা যাচ্ছে খুবই ভালো কোয়ালিটি, একদম সোনা, সবুজ আলু নেই না?
সোনা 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 না, 140।
আর পুরনো আলু কি দাম আছে ভাই?
পুরাতন আলু 1150, 50 টাকা কমেছে প্যাকেটে।
পুরনো আলু 1150। ও দেখতে পারো আজকে আমি নিয়েছি নতুন আলু এক বস্তা আর পুরনো আলু এক বস্তা, দেখতে পারো।
সোনা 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 নেবে।
এই বুলেট লঙ্কা কত নেবে বলো? ফাইনাল কত হয় বলো? কত হয় বলো?
55 টাকা,
55 টাকা। দেখতে পারো 55 টাকা লঙ্কা আমি কিনে লোকাল কালো বুলেট। তাহলে কি তাহলে কত হচ্ছে তোমার? ক কিলো হয়েছে?
3 কেজি 100।
3 কেজি 100, ওই 3 কিলোই ধরো। দেখতে পারো 5 কিলো মটরশুঁটি আমি নিলাম 56 টাকা করে, 280 টাকা পাল্লা। দেখতে পারো 5 কিলো মটরশুঁটি। এই নিজাম ভাই আদা রসুন কী দাম হয়েছে আজকে? আদা 50 টাকা কিলো, আর রসুন এটা 280 টাকা। কোনটা? ওইটা 250। 250টা ভালো হবে, তাহলে 2 কিলো 250টা দিয়ে দেবে। 2 কিলো 250 টাকা দামের রসুন কিরকম হবে দেখেন একটু কোয়ালিটিটা কেমন। এ ফলস যাবে না তোমার? তাহলে এইটা 2 কিলো দেবে। আর আদা দেবে 2.5 কিলো, ঠিক আছে? আর লঙ্কা তোমার কাছে ছিল, আমি খেয়াল করিনি। লঙ্কা কত করে? 300 টাকা। আর কম হয় 50 টাকা করে হবে। আর এখন বিকেল 3টে বাজে, আর আমি আমার দোকান লাগাবো। এই যে দেখতে পারেন, এই যে সমস্ত আমার মাল, 2 বস্তা আলু, আর এই যে পেঁয়াজ, সমস্ত মাল। আমি সবার আগে এগুলোকে সাজিয়ে নেবো আমার দোকানে, আর আপনাদের সাথে শেয়ার করবো ক টাকা দামে আমি বিক্রি করছি। তো পুরো ভিডিওটা দেখুন, আপনাদের ভালো লাগবে, আর জানতে পারবেন যে একটা ছোট্ট ব্যবসা কীভাবে করতে হয়, মোটামুটি একটা নলেজ পেয়ে যাবেন। দেখতে পারো বেগুনগুলো আছে খুবই ভালো কোয়ালিটি, খালি সস্তায়। বাঁধাকপি 10 টাকা, বাঁধাকপি 10 টাকা, খালি 10 টাকায়, খালি 10 টাকায়। অলরেডি বৌনি হয়ে গেছে আর বেচাকেনা চলছে, দোকান আমার সাজানো কমপ্লিট, দেখতে পারো। খালি সস্তায়, খালি সস্তায়, জলের দামে, জলের দামে। এবার আমি বলে দেবো আপনাদের কী দামে আমি বিক্রি করছি। পুরো মালটা সাজিয়ে গুছিয়ে নিই, তারপর বলে দেবো কি কত টাকা করে প্রতিটা মালের দাম। বন্ধুরা আমার দোকান কিন্তু সাজানো কমপ্লিট, আর কী দামে আমি বিক্রি করছি সেটা আপনাদের বলছি। আলু বিক্রি করছি 30 টাকা পুরনো আলু। পেঁয়াজ বেচছি 1 কিলো 35, 520। আলু বিক্রি হচ্ছে নতুন আলু যে কাঁচা আলুটা, এটা বিক্রি হচ্ছে 28 টাকা কিলো। আর বাঁধাকপি 1.5 কিলো, 1 কিলো 200-300 গ্রাম ওজনের মাল মাত্র 10 টাকা। পালং শাকের আঁটি, বড় বড় আঁটি আজকে, তাই 8 টাকা আঁটি। আর বেগুন বিক্রি করছি 1 কিলো 25, 500 নিলে 15। দেখতে পারো একদম ফ্রেশ কোয়ালিটির লোকাল চাষির বেগুন। টমেটোর দামও কমে গেছে, টমেটো হচ্ছে 30 টাকা কিলো। আর এই যে ব্রোকলি, ব্রোকলি বিক্রি করছে 20 টাকা পিস। আর ফুলকপি একদম হাতির মাথা সাইজের মাল আপনার 10 টাকা করে। আদা বেচছি 10 টাকা সহ। সিম এইটা 510, 1 কিলো 15 টাকা দিয়ে দিয়ে যাবে। কিন্তু অনেক কমে গেছে সব সবজির দাম, আপনারা দেখতে পাচ্ছেন। ভ্যারাইটি রকমের সবজি আজকে নিইনি, কম নিয়েছি, অল্প রকমের নিয়েছি, কারণ অনেকদিন পরে বসলাম মার্কেটে, কারণ গেল হাটে আমি বসিনি। 250 কড়াই, আর কি দেবো? টমেটো 515 টাকা, সস্তায় বেচছি টমেটো 515। কড়াই কত? 250 বললি বাবু? 250। মটরশুঁটি 220 টাকা, 535। আর সঙ্গে একটা ব্যাগে ভরে দেবে তো, একটা প্যাকেটে ভরে দেবে। আর কি? টমেটো 515, 30 টাকা কিলো মাত্র, 30।
কিরম সাউড়িয়ে নিয়ে এসছো যে পছন্দ করতে পারেনি। এগুলো না, এগুলো টাইট মাল আছে। এছাড়া এগুলো আছে, ঝুড়ি দেবো, এই নিন। বলো খালি সস্তায় বাঁধাকপি 10 টাকা মাত্র, বাঁধাকপি 10। বলেন খালি সস্তায়। ওই দেখো ওই যা আছে ওইটাও তো সাদা ছিল। 10 টাকা পিস বাঁধাকপি। এসব গন্ডগোলই মাল আছে একটু। হ্যাঁ ওই ভালো দেবো ফুলকপি ওদিকে, এটা সঞ্জয় দার এখানে ভালো নেই গো। দেখো এই চলে তো। বলো খালি সস্তা, খালি সস্তা বলো।
টমেটো কত বললে?
30 টাকায় 1 কিলো, 1 কিলো দেবো? কোনটা দাঁড়াও হিসেব করো। আরো লাগবে, আরো লাগবে, আরো লাগবে। 1 কিলো হয়নি এখনো। কটা দাদা? দুটো নিলে 28 টাকা কিলো নতুন আলু। বলো খালি সস্তায়, খালি সস্তায়। দেন দেখি। আর একটা ছোট থেকে লাগবে,
এটা দাও।
ও বড় হয়ে যাবে ওটা। এই যে 1 কিলো আপনার 1 কিলোই দেবো, কম দেবো না। বড় করলে একই দাম 20 টাকা করে। দেখতে পারো ভালো কোয়ালিটি বড় কলি। এই যে দেখতে পারো ফুলকপি, এটা দেবো, এটা চলবে। দেখো নিয়ে নাও, ব্যাগে নাও। ফুলকপি 10 টাকা করে। পেঁয়াজ কলি হচ্ছে 525 টাকা 1 কিলো মেপে দিয়েছে। হ্যাঁ নাও, ওই যা আছে ওই গো। কোথায় দেখছিলাম বড় বড়, কোথায় বড় আছে এটা আমি জানি না। হ্যাঁ বেগুন ওই যে নাও, ওর মধ্যে বার করে নাও, অসুবিধা নেই। বেগুন বিক্রি হচ্ছে এখন 30 টাকা কিলো, একদম নরম কচি বেগুন। দোকান এবার গুছিয়ে ফেলছি, ঠান্ডা পড়েছে খুব। আর কালকে আমার সকালবেলা বেরোতে হবে ভিডিও বানানোর জন্য, সেই কারণে আমি আজ তাড়াতাড়ি গুছিয়ে ফেলছি, দেখতে পারো। হ্যাঁ এখন যাই না, কাল সকালে প্ল্যানিং করবো। কাল রাতে যে সবজিগুলো বেশি হয়েছিল আমার বিক্রি করার পর, সেগুলো সব নিয়ে এসে আমি বাজারে বিক্রি করে ফেলেছি। আর আমার এখন সারা দুদিন পরে যে লাভ হলো সেটা 1200 টাকা মতো। আজ খুবই কম লাভ হয়েছে, তারপরেও কিছু মাল রয়ে গেছে, কয়েকটা কপি রয়ে গেছে। একটা কথা বলে রাখি, দাম খুব বেশি হলেও আমরা বেচতে পারি না, লাভ কম হয়, কারণ মালের সেল কম হয়। আর মালের দাম খুব কমে গেলেও কিন্তু মার্জিন খুব কম হয়, কারণ একটা কপি যখন আপনি 4 টাকায় কিনছেন সেটা 5 টাকা 6 টাকা, বড় জোর 10 টাকা বেচতে পারবেন। শেষের দিকে আপনাদেরকে সেই 5 টাকাতেই বেচতে হবে। আর সেই ক্ষেত্রে যদি মিডিয়াম দাম থাকে সবসময় লাভ বেশি থাকে। তো এখন সবজির দাম খুবই কম, সেই কারণে কিন্তু আমার লাভের পরিমাণ খুবই কম হয়েছে। তো সেটা কোনো ব্যাপার নয়, লাভ কম বেশি হতে থাকে। তবে অ্যাভারেজে আমাদের এরকমই 600-700 টাকা ইনকাম হয়ে থাকে। আজকে একটু কম হয়েছে, এছাড়াও এর থেকে একটু বেশি হয়। যাদের দোকান খুব ভালো জায়গায় ভালো বাজারে, তাদের কিন্তু লাভ বেশি হবে। দেখা হবে খুব তাড়াতাড়ি। জয় হিন্দ, জয় ভারত।